আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সুস্থ আছেন। বন্ধু, আন্তর্জাতিক প্রেক্ষাপটে একটা জিনিস খুব ভালোভাবে বোঝা দরকার, সেটা হলো এই পৃথিবীতে কেউ কারো স্থায়ী বন্ধু নয়, আবার কেউ কারো আজীবন শত্রু থাকে না। আজ যে দেশ আপনার পাশে আছে, কাল সে দেশ স্বার্থ বদলালে আপনার বিপরীতেও দাঁড়াতে পারে। এটা কোনো আবেগের সম্পর্ক না, এটা সম্পূর্ণ স্বার্থ, কৌশল আর ক্ষমতার ভারসাম্যের খেলা। এক কথায় বলা যায়, বিশ্ব রাজনীতি হলো দাবার বোর্ড, যেখানে প্রত্যেক দেশ নিজের স্বার্থ রক্ষা করতে গিয়ে চাল চালছে, আর কেউ কাউকে বিনা কারণে ভালোবাসে না। বন্ধুরা, এই কথাটা সবচেয়ে বড় প্রমাণ আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্কের দিকে তাকালেই। এক সময় ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক ছিল এমন যে মনে হতো তারা দুই ভাইয়ের মতো, একজন বড় আরেকজন ছোট ভাই, পরস্পরের পাশে থাকবে, হাত ধরে এগিয়ে যাবে। বিশেষ করে 2024 সালের আগ পর্যন্ত তাদের সম্পর্ক এতটাই ঘনিষ্ঠ ছিল যে অনেক বিশ্লেষক বলতেন ভারত যেন মার্কিন প্রভাব বলয়ের অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ। কিন্তু বন্ধুরা, 2025 সালে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর হঠাৎ করে দৃশ্যপটটা বদলে গেল। দুই দেশের মধ্যে মধুরতা ছিল, সেটা যেন হিমবাহে পরিণত হলো। শীতল, দূরত্বপূর্ণ, একে অপরকে সন্দেহের চোখে দেখা শুরু করলো। এক কথায় বলা যায়, শুরু হলো এক ধরনের কোল্ড ওয়ার, মানে ঠান্ডা যুদ্ধের মতো অবস্থা। তবে বন্ধুরা, রাজনীতির সৌন্দর্য এখানেই। আজকের শত্রু কালকের বন্ধু, আর কালকের বন্ধু পরশুদিন শত্রু। দীর্ঘ কিছু মাসের কূটনৈতিক ওঠানামার পর এখন আবার এমন এক চুক্তি হয়েছে যা এক কথায় ঐতিহাসিক বলা যায়। ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে আগামী 10 বছরের জন্য একটা বিশাল সামরিক সহযোগিতা চুক্তি হয়েছে, যা তাদের সম্পর্ককে একেবারে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছে। এই চুক্তির মাধ্যমে ভারত এখন আমেরিকার এক বিশেষ কৌশলগত মিত্রে পরিণত হয়েছে, যার ফলে ভারতীয় প্রতিরক্ষার এক বড় অংশ যুক্তরাষ্ট্রের নজরদারি, প্রযুক্তি, প্রশিক্ষণ এবং সহায়তার আওতায় চলে আসবে। সহজভাবে বললে, যদি ভারতের উপর কোনো বহিরাগত দেশ আক্রমণ করে, তাহলে সেটা এখন প্রায় আমেরিকার উপর আক্রমণের মতো ধরা হবে, যেমন নেটোতে হয়। এই চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র যেন ভারত প্রতিরক্ষার ছায়াতলে এক অদৃশ্য ঢাল টেনে দিয়েছে, যেটা তাদের উভয় স্বার্থ রক্ষা করবে। কিন্তু বন্ধুরা, এইখানেই আসে সবচেয়ে বড় প্রশ্ন, এর পরিবর্তে ভূরাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশের অবস্থা কোথায়? কারণ বাংলাদেশ ও ভারতের সীমান্তে বহু জায়গায় এখন টান টান অবস্থা বিরাজমান। যদি কখনো সীমান্তে সংঘর্ষ হয়, যেমন কথার কথা বললাম, একটা ছোট ঘটনা বড় আকার নিলেও, তাহলে আমরা সেই সংঘর্ষে শুধু ভারতের নয়, যুক্তরাষ্ট্রও সরাসরি বা পরোক্ষভাবে জড়িয়ে যেতে পারে।
কারণ আমেরিকা এখন ভারতের সঙ্গে এমন চুক্তিতে আছে যেখানে ভারত আক্রান্ত মানে আমেরিকার স্বার্থ আক্রান্ত। বন্ধুরা, এটা আমাদের জন্য এক নতুন বাস্তবতা যেটা ঠান্ডা মাথায় বিশ্লেষণ করা খুবই জরুরি। এখন বাংলাদেশের প্রয়োজন এমন এক কূটনীতি যা ভারসাম্যপূর্ণ হবে, যেখানে আমরা একদিকে ভারতের সঙ্গে সীমান্ত বাণিজ্য সম্পর্ক বজায় রাখব, কিন্তু অন্যদিকে নিজেদের স্বার্থ রক্ষায় চীনের সঙ্গে সম্পর্ক আরও গভীর করব। কারণ চীন আজকের দিনে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ। আর দক্ষিণ এশিয়ার প্রতিটি দেশ এখন চীনের বিনিয়োগ, অবকাঠামো ও প্রতিরক্ষা সহযোগিতার উপর নির্ভরশীল। যদি বাংলাদেশের বুদ্ধিমত্তার সঙ্গে চীনের সঙ্গে অর্থনৈতিক প্রতিরক্ষা সম্পর্ক বাড়াতে পারে, তাহলে ভারত আমাদের সহজে টক্কর দিতে পারবে না, বরং ভারসাম্য বজায় রক্ষার জন্য আমাদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে তারা বাধ্য হবে। এখন বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ দিক নিয়ে বলতে চাই, সেটা হলো স্টারলিংক। অনেকে হয়তো জানেন না, কিন্তু এই স্যাটেলাইট ইন্টারনেট সিস্টেম মাধ্যমে বিশ্বব্যাপী তথ্য প্রবাহ নিয়ন্ত্রণ করা যায়। অনেক গোয়েন্দা সংস্থার মাধ্যমে ডেটা সংগ্রহ করে বা সরাসরি কোনো দেশের অভ্যন্তরীণ নিরাপত্তায় প্রভাব ফেলতে পারে। তাই বাংলাদেশে যদি স্টারলিংকের মতো প্রযুক্তি চালু হয়, তাহলে আমাদের নিজস্ব নিরাপত্তা, সামরিক যোগাযোগ ও গোপন তথ্যের উপর বাইরের নজরদারি বাড়তে পারে। আর বন্ধুরা, সেটা যদি আমেরিকার হাতে যায়, তাহলে ভারতের পক্ষে এই তথ্য ব্যবহার হওয়ার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যায় না। তাই এখানে প্রয়োজন কঠোর নীতি নেওয়া, যাতে দেশের ডিজিটাল নিরাপত্তা ও সার্বভৌমত্ব কোনোভাবেই বিঘ্নিত না হয়। বন্ধুরা, সর্বশেষ একটাই কথাই বলা যায়, এখন আর সেই সময় নেই যখন দেশগুলো কেবল আবেগ নিয়ে সম্পর্ক তৈরি করত। এখন বিশ্ব রাজনীতি চলে স্বার্থ, কৌশল, শক্তির ভারসাম্যের উপর। বাংলাদেশে এখন নতুন ভূ রাজনৈতিক বাস্তবতা ঠান্ডা মাথায় বুদ্ধিমত্তার সঙ্গে নিজের চাল দিতে হবে, কারণ কারো ছায়ার থেকে নয়, বরং নিজের শক্তিতে দাঁড়াতে হবে। নিজের জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে সিদ্ধান্ত নিতে হবে, কারণ পৃথিবীতে এই বড় খেলায় যে দেশ নিজের স্বার্থ বুঝতে পারে না, ইতিহাস তাকে কখনো ক্ষমা করে না। এর অনেক বড় বড় দেশ রয়েছে, যেমন ফিলিস্তিন, তারা ইসরায়েলকে ইতিহাসে জায়গা দিয়েছে, তারা বর্তমানে ফিলিস্তিনকে উচ্ছেদ করে দিচ্ছে, অর্থাৎ ইসরায়েল ফিলিস্তিনকে সম্পূর্ণভাবে উচ্ছেদ করে দিতে চাচ্ছে। এর চেয়ে বড় একটি উদাহরণ আমি মনে করি বাংলাদেশ আর নিতে পারবে না। তাই এখন সময় এসেছে বাংলাদেশকে নিজের জায়গাটা শক্তভাবে ঠিক করে নেওয়া দরকার। বন্ধুরা, এখন সময় নিজেদের ভবিষ্যতের দিকটা নিজের হাতে তুলে নেওয়ার। কারণ বন্ধুরা, এখন শেষ সময়, ভবিষ্যতে যদি মনে করুন আমেরিকার সঙ্গে ভারতের সম্পূর্ণ চুক্তি হয়ে গিয়েছে, তখন বাংলাদেশ চাইলেও আর নতুন করে কোনো পদক্ষেপ নিতে পারবে না। সেখানে আমেরিকা এবং ভারত অবশ্যই হস্তক্ষেপ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।